কোন বাচ্চাদের ক্ষেত্রে ডালিয়াটা খাওয়ানো সমস্যার হতে পারে বা কখন বাচ্চাদেরকে ডালিয়া খাওয়ানোর আগে আমাদের একটু সতর্ক হওয়া উচিত। দেখুন, ডালিয়া যেহেতু গম থেকে তৈরি হয়, তো গম থেকে হয় কি অনেক বাচ্চাদের অ্যালার্জির মতন সমস্যা থাকে। তো গমের যে কোনো প্রোডাক্ট থেকে তখন অ্যালার্জি হতে পারে, সেই বাচ্চাদের অ্যালার্জি হতে পারে, গমের রুটি হোক বা অন্যান্য যে কোনো প্রোডাক্ট থেকে অ্যালার্জি হতে পারে। সেরকম ডালিয়া খাওয়ালেও কিন্তু যে সমস্ত বাচ্চাদের গমের বিভিন্ন প্রোডাক্ট থেকে অ্যালার্জি, তাদের ডালিয়া থেকেও অ্যালার্জি হতে পারে। এছাড়া অনেক বাচ্চাদের নর্মালি গম থেকে কোনো রকম কোনো সমস্যা হয় না, গমের বিভিন্ন প্রোডাক্ট, রুটি বা অন্য যা কিছু তারা খেতে পারে, ডালিয়াও তারা নর্মাল টাইমে খেতে পারে। কিন্তু দেখা যায় যে সর্দি কাশি যখন হয় বা ভাইরাল ইনফেকশন থেকে যখন হাঁচি কাশির মতন সমস্যা চলে, তখন এই কিছু এমন খাবার আছে যেগুলো থেকে অ্যালার্জি হয় সহজে অন্যদের, সেই সমস্ত খাবারগুলো ওই বাচ্চারা যদি ওই টাইমে খায়, পার্টিকুলার ওই সর্দি কাশির টাইমে বা ভাইরাল ইনফেকশনের টাইমে, তখন ওই সর্দি কাশির সমস্যাটা বেড়ে যায়। হুম তো এই কারণে নর্মালি কোনো বাচ্চার যদি অ্যালার্জির মতন সমস্যা গম থেকে নাও থাকে বা গমের প্রোডাক্ট থেকে নাও থাকে, সর্দি কাশির সময়টাতে কিন্তু এই ডালিয়াটা না খাওয়ালেই ভালো হয়, কারণ এতে ওই ইনফেকশনের মতন সমস্যাটা বেড়ে যেতে পারে।